Welcome back my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তাই চলে এলাম আরেকটা নতুন দিনে নতুন কিছু করার জন্য। আর আমি কিছু করবো তোমাদের সাথে শেয়ার করবো না, তাতে কোনো দিন হয় না। তাই চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কী দিয়ে কী করি। তা দেখো প্রথমে দেখাচ্ছি এটা কলা পাতার একটা <clears throat> খাবার করেছি। তাই দেখো তা কী করে করলাম, তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন দেখো ঢাললাম, কলা পাতাতে ঢালছি, পুরো ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? ঢালছি। তা পুরোটা ভিডিও দেখো আর সঙ্গে থাকো, আমি কী দিয়ে কী দিয়ে কীভাবে কী করলাম তাহলে তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ? দেখতে জাস্ট খেতে যেমন ভালো, দেখতেও সুন্দর লাগে। তার জন্য লাগবে আমার একটা তাল। তো তালটাতে নিয়ে নিয়েছি। প্রথমে এটাকে ছিঁড়ে ফেলে দেবো, ফেলে দিয়ে এবার তালটাকে ভালো করে ধুয়ে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা থালা, এবার জল ঢেলে ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে এবার জলটা ফেলে দিয়েও থালাটা আবার ভালো করে ধুয়ে নিয়ে আবার থালাটাকে আমি নিয়ে নেবো। এই দেখো ভালো করে না ধুলে তো হয় না, কেন গায়ে ময়লা থাকে। আমি তো ধুয়ে নিই এভাবে, তোমরাও কি আমার মতো করো? অবশ্যই কমেন্ট করে বলো। তা দেখো থালা জল ফেলে থালা ধুয়ে আবার থালা নিয়ে নিয়েছি। এবার প্রথমে খোসাগুলোকে পুরো ছাড়িয়ে পরিষ্কার করে নেবো, বুঝতে পারছো তো? দেখো মানে প্রত্যেকটা মানে খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। তা করবো করবো করে করাই হচ্ছে না। আগে তো খুবই এসব করা হতো, এখন জানো তো খাওয়া দাওয়া খুব কমে গেছে, কেউ খাওয়া দাওয়া খেতেই চায় না। তা দেখো তিনটে হয়েছে, তো ডান হাতে বাঁ হাতে দুটো হাতেই মানে লাগছে, কি বলবো। এই দেখো তিনটে মাথা আলাদা করে নিলাম। এবার এগুলো একটু চটকে নেবো, একটু জল দিয়ে চটকাবো, তাহলে কি হবে বলো তো, এই যে ভিতরে যে শ্বাসটা আছে না, যেটা বার করবো, এটা খুব সুন্দর নরম হয়ে যাবে, জানো তো। তার জন্য ভালো করে আগে চটকে নেবো, তাহলে এটা কি ভালো হয়, বুঝতে পারছো? এই দেখো <clears throat> চটকে নিয়েছি। তা আমার তো তাল আঁচড়ানি আছে, আমি তাল আঁচড়ানি দিয়ে আঁচড়াবো না, আজকে আমি ঝুড়িতেই করবো। তার জন্য দেখো যত এরকমভাবে চটকে নেবে ততটাই তুমি ভালো হবে। তা দেখো ভালো করে সব করে চটকে নিলাম। এবার নিয়ে নিলাম একটা ঝুড়ি, যাতে আমি সবজি কাটি, সেই প্লাস্টিকের ঝুড়ি, সেগুলো নিলাম। আর এগুলোতে করতে গেলে তোমার দুটো জিনিস হবে। যদি তাল আঁচড়ানি দিয়ে আঁচড়াতাম না, তাহলে আমাকে জিনিসটা পরে চালতে হতো, মানে যেহেতু তালের আঁশ থেকে থাকে তার জন্য। আর আমি যেহেতু ঝুড়িতে করছি, আমাকে আর এক্সট্রা করে এটা চালতে হবে না। তাই দেখো কি সুন্দর মানে সলিডটা বেরিয়েছে, বুঝতে পারছো? এই দেখো তা বার করে নিয়েছি এক বাটি তালের কি বলে এটাকে মালাই, বার করা হয়ে গেছে। এবার একে একে সব প্রিপারেশনগুলো শুরু করবো। আর তার আগে নারকেল তো লাগবে, নারকেল দিয়ে জিনিস খেতে খুবই ভালো লাগে, তার জন্য নিয়ে নিলাম দুটো নারকেল। তাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চান করিয়ে নিয়েছি। এবার <laughs> মাথা ফাটানোর পালা, এবার হচ্ছে ফ্যাটিয়ে নিলাম। আর যেহেতু জলটা ফেলবো কেন বলো তো, তাই জলটা খাওয়া হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর তোমরা কীরকম নারকেল কেটে এরকম করে মানে একটা কোপ দাও, বলে কি নাহলে ছুটোতে খেয়ে নেয়, এরকম একটা মায়ের মুখে শুনেছি। মা বলতো যে তাড়াতাড়ি কোপ দে, তাড়াতাড়ি কোপ দে, ঠিক আছে, এরকম বলতো। তা দেখো আমার কোড়ানিটা না মানে খুব সুন্দর কোড়ানি হয়, কিন্তু কোড়াতে কোড়াতে পুরো এখানে পা দিয়ে যে চেপে ধরি ওদিকটা চলে যায়। আর এরকম করে যদি বেঁধে দিই, কাগজ হোক ন্যাকড়া হোক, তাহলে আর ওদিকটাতে আর যায় না, ওই অবধি থেকে নিচে পড়ে যায়, বুঝতে পারছো? এ দেখো আমার তো সব নারকেলগুলো কোড়ানো হয়ে গেছে। দুটো নারকেল নিয়েছি, দুটো নারকেলই কোড়ানো হয়ে গেছে। নারকেল কোড়ানো সবটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই শুরু আর শেষটাই দেখালাম, বুঝতে পারছো? এই দেখো। আর এদিকে আমার লাগবে কিছুটা আলো চাল গুঁড়ো। আগেকার মা ঠাকুমারা তো এরকমভাবেই করতো, তার জন্য নিলাম কিছুটা আলো চাল, বেছে নিলাম। বেছে জলে ভিজাইনি, শুকনোই গুঁড়ো করছি। শুকনো গুঁড়ো করলে কী হয় বলতো, আমার যতটা লাগবে লাগবে, তারপর রেখে দিতে পারবো। করে নিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি দেখো দুধ, দুধটা ফুটছে, তার মধ্যে দিলাম চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে মানে যদি গরম দুধের মধ্যে একটু দিই, মানে দুধটা গরম করে তারপরে দিই, তাহলে কি হয়, চিনিটা তাতে খুব সুন্দর মিশে যাবে, তাহলে আমার ব্যাটারটা মাখতেও খুব সুন্দর হবে, তার জন্য। তা দেখো দুধ তো উতলে গেছে, এবার দিলাম চিনি। চিনি দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো, তাতে চিনিটাও গলে যাবে, আমার দুধটাও টেনে একটু গাঢ় মতন হয়ে যাবে, তার জন্য। দেখো দুধটা তো একটু চিনির সাথে ভালো করে নিলাম। আর আগে জানো তো মিষ্টি মা বলতো পিঠে খায় মিঠের লোভে, কিন্তু এখনকার দিনে আমার মেয়ে বলবে কম মিষ্টি দেবে, ওর বাবা বলবে কম মিষ্টি দেবে। তাই এখন যা কিছু রান্না করি না কেন আমি খুব একটা মিষ্টি দিই না, জাস্ট মুখে মিষ্টি লাগে সেরকম একটা করি জানো তো। কিন্তু দুধের মধ্যে এখন চিনি দিয়ে দিয়েছি, দেখো দুধটা যেন আমার ফ্যান ফ্যান হয়ে গেছে। মেয়ে বলছে কেন এরকম কালার হলো, আমি যে মিষ্টিটা বেশি হয়েছে না ওই জন্য, মানে দুধ পরিমাণে মিষ্টিটা অনেকটা পড়েছে না তার জন্য। তা দেখো বাটির মধ্যে তো গরম দুধটা নিয়ে নিলাম, তার মধ্যে চাল গুঁড়ো করে রেখেছি, চাল গুঁড়োটা এই গরম দুধের সাথে দিয়ে দিচ্ছি। মানে দুধটা তো মানে খুব একটা তো গরম নেই, হালকা, তাতে কি হবে বলতো চাল গুঁড়োটা খুব সুন্দর ভিজে যাবে আর সুন্দর ফুলে উঠবে তার জন্য। এই দেখো এটা দিয়ে একটুখানি রেখে দেবো, তার পাশে আমি ওইগুলো সব গোছগাছ করি, ততক্ষণে একটু ভিজে যাক। আর দুধটা তো গরম আছে, তাড়াতাড়ি ভিজে যাবে, বুঝতে পারছো? এ দেখো এটা ভিজে গেছে, এবার রেখে দিই। এবার এটা আরেকটু দুধ ছিল সেটা দিয়ে দিলাম। দেখলাম যে তখন না ভিজানো ছিল, তারপর দিলাম টেনে গেছে, তার জন্য যেটুকু দুধ ছিল 250 দুধ ছিল এখানে, সবটাই নিয়ে নিয়েছি, বুঝতে পারছো? আর ঢাকা খুলে নিলাম, ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো সেই নারকেল কোড়া যেগুলো কুড়িয়ে রেখেছিলাম, সব আগে গুছিয়ে গুছিয়ে রেখেছি। এবার সব এক এক প্রিপারেশনগুলো দিতে থাকবো। এই দেখো 4টে নারকেল কুড়িয়েছি, এখানে আমি একটা নারকেল দিলাম, আরেকটা নারকেল আছে ওটা নিয়ে, বুঝতে পারছো? মানে 4টে নারকেল, মানে দুটো নারকেল কুড়িয়ে 4টে মানে মালাইতে রেখে দিয়েছিলাম। সেজন্য বললাম যে দুটো নিয়ে নিয়েছি, মানে দুটো বাটিতে ভাগ করা ছিল, দুটো নিয়েছি আর একটা আছে। আর দিয়ে দিলাম ময়দা কিছুটা, আর দিয়ে তারপর দিয়ে দিলাম মৌরি, আর তারপরে দিয়ে দিলাম তালের তালটা, বুঝতে পারছো? দেখো এবার আর কি ভালো করে মাখো, যতক্ষণ পারো মাখো। এবার তোমরা এর মধ্যে আরও অনেক কিছু দিতে পারো, মনে করলে তোমরা কাজু হচ্ছে কি গুঁড়ো করে দিতে পারো, অনেকে বাদাম দেয়, বাদামও দিতে পারো, কিন্তু আমি ওইসব কিছু দেবো না। তার সাথে দিয়ে দিলাম একটু লবণ, দেখতে পাচ্ছ লবণ দিলে যে কোনো মিষ্টিটা কিন্তু খুব ভালো লাগে, মানে মিষ্টিটা মুখে লাগে, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়েও ভালো করে মেখে নেবো। তারপরে এখন আমার একটা জিনিস দেওয়া বাকি আছে, বুঝতে পারছো? যার জন্য যেটার জন্য জিনিসটা নরম হবে, ভালো লাগবে খেতে। এ দেখো কলাতে জিনিসটা নরম রাখে, আর চাল গুঁড়ো যেটা দিচ্ছি চাল গুঁড়োতে মচমচে হয় জানো তো। এবার কলাটাকে ভালো করে চটকে নিলাম, কলাটা নরমই আছে অসুবিধা নেই, ভালো করে চটকে নিয়ে সবগুলো আবার ভালো করে আবার মিশিয়ে নিলাম। দিয়ে মেখে নিয়ে এবার হচ্ছে কি ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার বসিয়ে দেবো কড়াই, দেখতে পাচ্ছ? তারপর দিয়ে দেবো, যেমন এটা তো এখন ভাজছি বড়া, তোমরা তো বড়া বলে তাল ফুরুলি যেটাকে বলে সেটা। এই দেখো ফুরুলিটা ভেজে নিচ্ছি এক একে করে, একটা ব্যাটার দিয়ে আমি দু রকম আইটেম করবো, বুঝতে পারছো? তার জন্য তা আগে মনে হলো যে বড়াটা ভেজে নিই, তাই জন্য বড়াটা ভাজতে বসে পড়েছি। দেখো একে একে দিচ্ছি, যতটা পরিমাণে ধরে চারিদিকটা তেল যতটা আছে ততটাই দেবো। আর কড়াইটা বেশ ভালো ছড়ানো আছে, যার জন্য আমার অনেকগুলো ধরেও যাবে। এই তো আমি কতবার দিলাম, এ দেখো দেখতে পাচ্ছি। এবার হচ্ছে কি এক একে সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে ভেজে তুলে নেবো। খুব একটা লাল করবো না, তা লাল লালই হবে, কিন্তু খুব একটা লাল করবো না। এই দেখো হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার ভালো করে তেল ছেঁকে এটাকে তুলে নেবো। আর তোমাদের তো প্রথমেই বললাম কলা পাতা দিয়ে কী করেছি, সঙ্গে থাকো আর তাহলে দেখতে পাবে। তা বড়া তো ভাজা হয়ে গেছে, সবাইকে আমি আমার যখনই কিছু রান্না করি সবাইকে বলি গরম গরম খেতে, তাই সবাইকে তুলে দিলাম। সবাইকে বলে দিচ্ছি যে খাও, খেয়ে নাও। আমার বাবাও চলে এসেছে, সবাই হাতে হাতে খেয়ে নিচ্ছে। তারপরে দেখো এবার হচ্ছে বড়া তো ভাজা হয়ে গেছে, এবার নিয়ে চলে এসেছি কলা পাতা। তো দেখো ওর বাবাকে বলছিলাম হচ্ছে কলা পাতা নিয়ে আসতে, কলা পাতা নিয়ে এসেছে। এটা আমাদের মধ্যে খেতেই হয় ভাদ্র মাসে শনি মঙ্গলবার দেখে। তা মনে হলো আজকে মঙ্গলবার আছে, তাহলে করে ফেলি। তার জন্য দেখো দেখো পাতা নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কেটে, মানে আমার যেমন লাগবে সেরকম। এটা দুরকম পদ্ধতিতে দেওয়া যায়, কিন্তু আমি একরকমভাবে দিলাম। তা পাতায় কোনো তেল টেল কিছুই মাখাইনি, পাতা জাস্ট ধুয়েছি, ধুয়ে কেটেছি। কেটে এবারে বড়া করেছি, যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটাকে লম্বা করে দিয়ে দিলাম, তার মধ্যে পাতাটা আর একটা পাতা দিয়ে ভাঁজ করে নিলাম। সেম প্রসেসে আমি আরেকটাও করে নিয়েছি। এই দেখো একদিকটায় রেখে মুড়ে দিচ্ছি, আর দিয়ে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতেও কিন্তু কোনো তেল দিইনি, জাস্ট শুকনো কড়াই বসিয়েছি, তার মধ্যেই এটা দিয়ে দেবো। দিয়ে তারপরে হচ্ছে যখন মনে হবে যে জিনিসটা হয়ে গেছে, তখন এপিট এপিট করে ভাজতে হবে। পাতার উপরটা দেখলেই তোমরা বুঝতে পারবে, বুঝতে পারছো? জিনিসটা খেতে খুব সুন্দর, মানে কলা পাতার একটা গন্ধ ফ্লেভারটা থাকে, ঠিক আছে? আর তেলও না, কিছুই না, কোনো মানে খুব সুন্দর তেল ছাড়া, এটা স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো। তাই আগেকার দিনে মা ঠাকুমারা খুব করতো এগুলো, আমিও করেছি, তাই তোমাদের সাথে দেখালাম। দেখো হয়ে গেছে, দেখতে পাচ্ছ অটোমেটিক খুলে যাচ্ছে, আমাকে খুলতেও হবে না, অটোমেটিক খুলে যাচ্ছে। এ দেখো হয়ে গেছে। তাহলে এ দেখো দেখতে ওটাও খুলে যাচ্ছে। এবার একে একে তুলে নেবো দুটো যখন হয়ে গেছে, দিয়ে আমি তারপরে আরও ভাজবো। এই দেখো একটা প্লেটে তারপরে কলা পাতা নিয়েছি, তারপরে ওইগুলো রাখলাম। আর এদিকে আরও দুটো হতে দিলাম, দুটো হয়ে গেছে তুলে নিয়েছি, আরও দুটো হতে দিলাম। দিয়ে তোমরা ঢাকা দিতে পারো, কারণ ঢাকা তো দিতে হয়নি, খুব সুন্দর হয়ে গেছে। আর গ্যাসটা মিডিয়ামে রাখলে সবথেকে ভালো হয়, কমিয়ে দিলে একদম কমে যাবে, বাড়িয়ে দিলে একদম পুড়ে যাবে, বুঝতে পারছো? এই দেখো এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এটা তো হয়ে গেছে, ছেড়ে আসছে, তাও একটু ভেজে তুলে নিলাম। এই দেখো চারটে আমার হয়ে গেছে। এবার একে একে এগুলো বার করবো। খুবই ইজি, মানে তেলও যেমন লাগাতে হয়নি, আর তোমাকে হাত দিয়ে ছুরি কাঁচি কিছুই লাগবে না, জাস্ট পাতা ধরে টানবো আর হচ্ছে গিয়ে পড়ে যাবে। এই দেখো তোমাদের সামনে তো করলাম, তোমরা তো দেখলে। যারা তেল টেল খেতে পছন্দ করে না তারা এরকমভাবে করবে, খুবই ভালো লাগে জানো তো। আর এটাতে না মানে খাবে তো খুব সুন্দর কলা পাতার একটা খুব সুন্দর গন্ধ, জানো। এই দেখো হয়ে গেছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই বলো, আর কাদের কাদের মধ্যে এই জিনিসটা নিয়মটা আছে সেটাও তোমরা বলো। আর যদি যারা এখনো করে খাও জিনিসটা অবশ্যই বানিয়ে খেও। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এখনকার মতন আসি, সবাইকে টাটা।